প্রিয় ভিউয়ার্স, আমি জুটন দাস আছি আপনাদের সাথে স্মার্ট is life বিডির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো। আমরা সচরাচর যারা ভূমি উন্নয়ন কর প্রদান করি সবাই এই প্রবলেমটি ফেস করছি। আমরা দেখা যাচ্ছে একটা ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য আমরা সবসময় খুব ইজিলি দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেক্ষেত্রে হয় কি, আমরা একজনের মোবাইল নাম্বার আর একজনের ভোটার আইডি কার্ড দিয়ে আমরা একটা আবেদন করে দিচ্ছি এবং সমন্বয় দিয়ে ভূমি উন্নয়ন কর প্রদান করে দিলাম। দ্বিতীয়বার যখন দিতে আসলাম, আমার কিন্তু ভোটার আইডি কার্ডটা অন্য একটা নাম্বারের সাথে অ্যাকাউন্ট করা বা আমার মোবাইল নাম্বারটা অন্য একটা ভোটার আইডি কার্ডের সাথে অ্যাকাউন্ট করা। কিন্তু যখন আমরা নিজেরটা দিতে যাচ্ছি বা যিনি ভোটার আইডি কার্ডের মালিক উনি যখন নিজের নামে কোনো খাজনা দিতে যাচ্ছে, তখন একটা বিপত্তি ঘটতেছে। আশা করি অনেকেই হয়তো এই এই মুহূর্তে বা এখন পর্যন্ত অনেক প্রবলেম এরকম ফেস করেছেন। আসলে সমাধান কি? কারণ আপনারা যখনই করবেন যে আপনার ভোটার আইডি কার্ডটি ইতিমধ্যে ব্যবহার করা হয়েছে বা আপনার মোবাইল নাম্বারটি ইতিমধ্যে ব্যবহার করা হয়েছে, তখন একটা সমস্যার সমাধান কি? কারণ আপনি তো তখন যেহেতু আপনার মালিক জমির এবং আপনার ভোটার আইডি কার্ডটি অন্য একটি মোবাইল ফোনের সাথে, আপনি জানেন না কোন মোবাইল ফোনটার সাথে মোবাইল নাম্বারটার সাথে হয়েছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? এটা প্রতিনিয়তই হচ্ছে এবং আমাদের বিশেষ করে মফস্বল এরিয়াতে যারা আছেন তারা খুব ইজিলি চেষ্টা করে যে আমার খাজনাটা দিতে পারলে হইলো, কিন্তু মোবাইল নাম্বারটা ভোটার আইডি কার্ড এলোমেলো করে ফেলতেছেন। কিন্তু এটা একটা সময় গিয়ে আপনারা একটা বড় একটা প্রবলেমে পড়বেন বা পড়তেছেন, অনেকে অলরেডি পড়েছেন। আমি অনেকগুলো এরকম প্রবলেম পেয়েছি, যার কারণে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা। এটা ছোট্ট একটা সমাধান। আপনি যখন আপনার ভোটার আইডি কার্ডটা দেখবেন যে অন্য একটা মোবাইল ফোনের সাথে আপনার এটা অ্যাড করা, আপনি এখন খাজনা দিতে পারতেছেন না বা ভূমি উন্নয়ন কর দিতে পারতেছেন না, সাথে সাথে আপনি আপনার মোবাইল ফোনটা নেবেন এবং ভূমি মন্ত্রণালয়ের একটা হটলাইন নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে one six one six one double two. আবারও বলছি one six one double two. এটা হচ্ছে ভূমি অফিসের হটলাইন নাম্বার। এই হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার কাছে কিছু তথ্য জানতে চাবে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার যে এনআইডি কার্ডটি আছে এনআইডি কার্ডটি সাথে রাখবেন, যাতে আপনি তথ্যটা দিতে পারেন ওনাদের। এবং তথ্য দেওয়ার পর ওনারা একটা নির্দিষ্ট সময় নেয়, তিন দিন, তিন কার্য দিবস। তো তিন কার্য দিবসের মধ্যে আপনাদের কাজটা সলভ করবে, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডটা ওই নাম্বার থেকে ডিসকানেক্ট করে দিবে বা ডিলিট করে দিবে আপনার ওই আগের অ্যাকাউন্টটি। তারপর আপনি নতুন একটা নাম্বারের সাথে আপনার এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনি পুনরায় খাজনা দিতে পারবেন।
তো আমি আশা করি আপনার যে সমস্যাটি ওটি আমি ক্লিয়ার করে বলতে পেরেছি। যদি আপনি আপনার সমস্যাটি সমাধান হয়ে থাকে এবং সমস্যার সমাধান করতে তারপর যদি কোনো সমস্যা ফিল করেন, আমাকে আমার কমেন্টস বক্সে জানাতে পারেন, আমি যথাযথ চেষ্টা করব। এবং অন্য কোনো প্রবলেমও যদি হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করবো এটা সলিউশন করার। আশা করি আপনি আপনার অনুভূতিটি আমার কমেন্টস বক্সে জানাবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এবং আপনার যদি পার্শ্ববর্তী কেউ সমস্যায় পড়ে এরকম, আমার ভিডিওটি শেয়ার করে রাখবেন যাতে উনি ওটা সমাধান করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।